আপনারা বন্ধু না?
স্যার।
বন্ধুত্ব কাকে বলে? তাদের ঘর নেই, এমনকি কুড়ে ঘরও নেই। এমন বন্ধুত্ব ছড়িয়ে দেওয়ার জন্য দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন। এমন বন্ধু কার কার আছে?
স্যার, কিভাবে পরিচয় হয়েছে আপনাদের?
পরিচয় হয়েছে হাইকোর্টে বসে ওই হাটে আমরা ভাত খাই তো, এই সময় পরিচয় হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
পরিচয় ওনার বাড়িতে গেছিলাম। এমনি সরসদা খুব, কোনো পেঁয়াজ গোছ নেই স্যার।
তাদের থাকার জায়গা নেই, খাবারের জায়গা নেই, বেঁচে থাকার জন্য ভিক্ষাও করেন না। ফুটপাত থেকে প্লাস্টিকের বোতল কুড়িয়ে দুজন কোনো মতে খেয়ে বেঁচে থাকেন। তাদের পেটের চামড়া পিঠে লেগে আছে।
বন্ধুকে সবসময় চালান আপনি?
জি
বন্ধুকে এত ভালোবাসেন?
জি জি স্যার। আমি অন্তর, হ্যাঁ
কি বলেন স্যার, অসাধারণ।
স্যার, আমার কথা বোঝেন স্যার আপনি?
স্যার আমি বুঝতেছি স্যার আপনার কথা।
স্যার উনি, ওনার কিছু নাই স্যার, আমারও কিছু নাই স্যার,
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের কিছু নাই স্যার,
প্লিজ স্যার, প্লিজ কাঁদবেন না, প্লিজ স্যার, স্যার প্লিজ কাঁদবেন না,
আমার সব
প্লিজ আপনি কাঁদবেন না বাবা, প্লিজ।
উনি কি, ওনার বউ নাই, মাইয়ে ফোলা নাই, এবং একটা ভাই আছে, তারাও খোঁজ খবর রাখে না। আর উনি আজ ৭১ সাল থেকে এই ঢাকা শহরে, ৭১ সাল থেকে স্যার উনি।
৭১ সাল থেকে আপনি কান্না করছেন, প্লিজ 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 কাঁদবেন না, প্লিজ বাবা
কান্না হয়েছে, কান্দে ওই কাঁদে স্যার।
কাঁদবেন না। আমি তো মনে করি আপনাদের যে বন্ধুত্ব অনেক ভালো। কাঁদবেন না আপনি। আপনারা খেয়েছেন আজকে?
স্যার ওই তো ওই বাঘের বাঘ কিছু পাইছে, ওই কিছু তো খাদ্য আমাদের। স্যার এখন গোসল করবো, গোসল করে তারপর ওই হাঁটতে হাঁটতে গুলিস্তান যাবো, কিছু বোতল টোকাই বিক্রি করিয়া ওই যা পাই ওই খাবো অনেক। ওই বোতল পাই
কিন্তু বোতল তো একদম অল্প দেখি।
এই স্যার ২৫ টাকা এক কেজি হলে ২৫ টাকা দেয়, কোনো জায়গায় ২০ টাকা। আর টোকাই জন্য পারি না স্যার, ওরা মারে স্যার আমাকে, ওদের কাছে ওই
তাহলে বোতল টুকি আপনারা দুই বন্ধুরা খান?
জি হ্যাঁ জি স্যার।
তো যেদিন বোতল টুকাতে পারেন না সেদিন
না উপোস থাকি স্যার, উপোস থাকি স্যার, উপোস থাকি স্যার।
কি বলেন আপনি?
তা কী করবো স্যার, কী করবো স্যার,
কি আশ্চর্য বাবা। হ্যাঁ
কী করবো বাবা
আচ্ছা, আপনারা গোসল করেন, আমি খাবারের ব্যবস্থা করছি আপনাদের।
স্যার, আমাকে খাওয়ান লাগবে না
আমি খাবারের ব্যবস্থা করছি আপনাদের।
স্যার, কাজে লাগবে না স্যার, দোয়া করি স্যার আপনার জন্য স্যার। আমরা নামাজ পড়ি স্যার, ওই নামাজ পড়ে স্যার।
ওই পাউডার জায়গা না।
বাবার বয়সী দুজন বন্ধু, তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি। ভিডিওটি শেয়ার করুন, তাদের সন্তানরা যেন তাদের খুঁজে পান।
মানে বন্ধুকে এত ভালোবাসেন, বন্ধুর পা পরিষ্কার করে দেন আপনি?
হ্যাঁ নেই স্যার, খুব ভালোবাসি স্যার।
তাদের টাকা পয়সা নেই, ব্যাংক ব্যালেন্স নেই, আছে বন্ধুত্ব।
আমরা 20-30 টাকা হইলে আমাদের ওই ওই এক প্লেট ভাত খাই, আর ডাইল আর আলু ভর্তা এই দিয়ে ভাত খাই আমরা। যদি টাকা যদি জোটাইতে পারি, আর নাহলে তো উপোস থাকি স্যার,
কোনো চাহিদা নেই। কি আশ্চর্য, কি বলেন আপনারা বাবা?
উপোস থাকি স্যার। আর দেখুন কি খাবো কি স্যার? আর ওরা তো আমাকে তো মারে স্যার, ওই ডেন্ডি খোর আছে, হিরোইনসি আছে, ওরা স্যার, ওদের কাছে যাই না, ভয় পাই স্যার।
আচ্ছা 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 আচ্ছা, এরা মারধর করে।
মা আমাকে মারে স্যার দেখলে। আমি রাত্রে তো হাঁটি না স্যার।
এই বাবাদের পাঁজরের হাড়গুলো স্পষ্ট গোনা যাচ্ছিল। বললেন, এই দুনিয়ায় আর কিছুই তারা চান না, আখেরাতে দুজন যেন একসঙ্গে থাকতে পারেন, মহান সৃষ্টিকর্তার কাছে তারা প্রার্থনা করেন। বন্ধুত্বর জয় হোক। এ বাবার যারা স্বজন আছেন, আপনারা নিশ্চয়ই এ বাবাদের উদ্ধার করবেন।
দিয়েন না স্যার, স্যার টাকা দিয়েন না স্যার,
রাখেন রাখেন, নো নো স্যার,
স্যার টাকা দিয়েন না স্যার।
নো, আপনারা কিছু বাপের।